আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে আমাদের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে ফলো করেছেন আজ কিছু জরুরি আলোচনা stock নিয়ে। দেখুন, আজকে কিছু স্টকের আলোচনা করব, যে আলোচনাগুলো আপনারা গতকালকের ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে আপনাদেরকে এই ভিডিওতে যে আলোচনার মধ্যে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম, কিছু তথ্য দিয়েছিলাম, যে তথ্যগুলো আপনারা যদি মনোযোগ দিয়ে শুনতেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাকে সহযোগিতা করবে। দেখুন, বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু আলোচনা করব, তার মধ্যে কিছু stock নিয়ে আলোচনা করব। কি আলোচনা করব সেই বিষয়টি যদি আপনাদেরকে শুনতে হয়, বুঝতে হয়, তাহলে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ শুধুমাত্র আপনাদেরকে সহযোগিতা করার জন্য আলোচনাগুলো করব। দেখুন, আমি সর্বপ্রথম মার্কেটের কিছু সিমটম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা স্ক্রিনটিকে ফলো করুন। দেখুন, মার্কেটে 83 পয়েন্ট, প্রায় 84 পয়েন্ট কিন্তু ডিএসই এক সূচক মাইনাস হয়ে গেছে গত কার্য দিবসে। এবং আমরা যদি লেনদেনের গতিটি দেখি, লেনদেনের গতিটি 368 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। stock যদি বাড়ার তালিকায় আমি দেখি, 180টি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল এবং দর হারার তালিকায় ছিল 155টি কোম্পানি। 54টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরটি দেখি তাহলে textile sector, engineering sector, pharma sector, insurance sector, port sector, finance sector, এই সেক্টরগুলোর মধ্যে কিছু স্টকের ভালো মুভমেন্ট দেখা গিয়েছে। আর আপনাদেরকে গতকালকের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে স্টকগুলো অনেক কারেকশন হয়েছে, যে স্টকগুলো প্রায় 30, 40, 50, 30% যে স্টকগুলো কারেকশন হয়েছে সেই স্টকগুলোতে নজর দেওয়ার জন্য। দেখুন, কেন আপনাদেরকে বলেছিলাম সেটি আপনারা ইতিমধ্যেই বুঝতেই পারতেছেন। অনেক stock কিন্তু হল্টেড হয়ে গেছে গত কার্য দিবসে। দেখুন, পং সিরামিক বলতে পারেন হল্টেড ছিল এবং পং পোর্ট বলেন হল্টেড ছিল, আরডি ফোর্ট বলেন হল্টেড ছিল, তারপরে যদি হল্টেডের কাছাকাছি বলি ক্যাপিপিএল। এবং দেখুন এই স্টকটি যে একদম স্পেসিফিক নাম বলে যে দিতে হবে এবং স্পেসিফিক এই স্টকগুলোই যে ভালো করবে এরকম নয়। আমি বলতেছিলাম যে বিগত দিনগুলোতে প্রায় 30%, 40%, 50% স্টকের কিন্তু দর হারিয়ে গেছে। তো যে স্টকগুলোর দর হারিয়েছিল সেই স্টকগুলো যদি আমরা যদি এবিলিটি থাকে যাদের, তারা যদি ইনভেস্ট করার মতন অবস্থান থাকে, তাহলে এই স্টকগুলোতে এই মুহূর্তে ইনভেস্ট করতে পারলে আমার মনে হচ্ছে যে ভালো কিছু প্রফিট পাওয়া যাবে শর্ট টাইমের মধ্যেই। কারণ এই স্টকগুলো বাজার কিন্তু খারাপ, কিন্তু খারাপ মার্কেটেও কিন্তু আমরা ইতিমধ্যেই দেখেছি তিনটি স্টকের ভালো একটি অবস্থান ধরে রেখেছে গত কার্য দিবসে, যেখানে তিনটি স্টকের নাম আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো এই মুহূর্তে আমাদের যদি ক্যাশ টাকা থেকে থাকে এবং ক্যাশ যদি পোর্টফোলিওতে থেকে থাকে, তাহলে আমি বলবো যে স্টকগুলো, যে আমি পূর্বে বলেছি যে স্টকগুলো ভালো অনেক কারেকশন হয়েছে, কারেকশন হতে হতে কিন্তু একদম তলানিতে চলে আসছে, যে সেই স্টকগুলোতে আমরা এখন নজর দিতে পারি, কারণ এই স্টকগুলোই কিন্তু র্যালি হবে। দেখুন প্রতিটি সাধারণ বিনিয়োগকারী বলেন, প্রতিটি যদি বলেন যে ইনভেস্টর যারা এই পুঁজিবাজারের সুযোগের সন্ধানে থাকে, যারা এই সুযোগটি ব্যবহার করার জন্য চেষ্টা করে, তারা কিন্তু যে স্টকগুলোতে অনেক অনেক কারেকশন হয়েছে সেই স্টকগুলোতেই কিন্তু তারা বিশাল অ্যামাউন্ট বিনিয়োগ করবে এবং এই স্টকগুলো থেকে ভালো বিনিয়োগ করে ভালো পরিমাণের তারা কিন্তু এই স্টকগুলোতে ভালো প্রফিট করবে। এটি কিন্তু তাদের টেকনিক, আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করলাম। সেজন্যই বললাম আপনাদের যদি এবিলিটি থাকে, আপনাদের হাতে যদি ক্যাশ থাকে, তাহলে এই স্টকগুলোকে নজরদারিতে রাখতে পারেন। কোন স্টকগুলোকে? ওই যে বললাম যে 30%, 40%, 50% পর্যন্ত যে স্টকগুলো কারেকশন হয়েছে সেই স্টকগুলোকে এখন নজরদারিতে রাখতে পারেন এবং এই স্টকগুলোকে বাজারে বিনিয়োগ করার ক্ষেত্রে এই স্টকগুলোকে আপনার চয়েসে রাখুন। আশা করি আপনাদেরকে এই সহযোগিতাটি করবে এই ভিডিও থেকে। তো আজকের ভিডিওটি আপনাদেরকে বলবো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে যুক্ত করুন অন্যদেরকেও, কারণ আপনার একটি শেয়ারের কারণেই কিন্তু হাজারো বিনিয়োগকারী জানতে পারে এই স্টকটির এই আজকের আলোচনার এই আলোচনার যে মূল বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোর জন্য জানতে পারে। সেই সহযোগিতাটি শুধুমাত্র আপনি একটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে দিলেই কিন্তু তারা এই বিষয়গুলো জানতে পারবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে এবং stock যদি চয়েস করার মতন থাকে তখন কিন্তু আমি stock নিয়েও আলোচনা করব।